Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি susni shak. বন্ধুরা, আমরা এই শাকটাকে susni shak বলি, আপনারা কে কি শাক বলেন আমি জানি না, যদি এর অন্য কিছু নাম থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। susni শাকটা যে ডাঁটিগুলো ছিল সরু সরু ডাঁটিগুলোকে আমি ফেলে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে আমি হাতের মধ্যে করে নিয়ে এরমভাবে মুঠো করে নিয়ে ছুরি দিয়ে শাকটাকে কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কোচাতে পারেন, কিন্তু এইভাবে ছুরি দিয়ে কুচিয়ে নিতে কিন্তু বেশি সুবিধে। যেহেতু শাকটা ছোট ছোট, সেহেতু মুঠো করে ধরে কোচানো যায় না, তাই এইভাবে ধরে কুচিয়ে নিতে কিন্তু বেশি সুবিধে। এইভাবে আমি সমস্ত শাক কটা কুচিয়ে নেব। আমাদের এখানে susni shak একদম পাওয়া যায় না। সেদিনে একজন মাসি নিয়ে এসেছিল, তাই আমি নিয়েছি, সেটা আমি ভাজা করেছি, সেটাই আমি শেয়ার করছি। আর susni shak খাওয়া ভীষণই ভালো, যাদের অনিদ্রা রোগ আছে তারা susni shak খেলে তাদের কিন্তু ঘুম ভালো হবে। এবারে কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল, আর তাতে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিলাম। ফোড়নটা ভালো মতন আমি ভাজা করে নেব। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে আমি এখানে susni শাকটা দিয়ে দিচ্ছি, কুচানো শাকটা। শাকটা দিয়ে গ্যাসের আঁচটা আমি একদম লোতে করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আমি এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। susni shak একটু খসখসে টাইপের হয়, মানে যখন এই শাকটা নরম হয় অন্যান্য শাকের মতন ছান্না হতে চায় না, এটা কিরম দলা দলা পেকে যায়। সেই দলা দলাটাকে আমি খুন্তি দিয়ে কিভাবে ছাড়িয়ে দিচ্ছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবারে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতন লবণ আর হাফ চামচেরও একটুখানি কম, মানে ওয়ান পিঞ্চের একটু বেশি আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা অবশ্যই যার যতটা শাক হবে সেই অনুপাতে ব্যবহার করতে হবে। দিয়ে এবারে এইভাবে আমি নাড়াচাড়া করে নুন হলুদের সাথে শাকটা মিশিয়ে দেব। শাকটা ভাজা করতে কিন্তু একটু সমস্যা হয়, যেহেতু নুন হলুদটা আমরা অন্যান্য শাকে দিলে কি সুন্দর মিশে যায়, এটা কিন্তু হতে চায় না। সেই জন্য এটাকে লো ফ্লেমে ধৈর্য ধরে শাকটাকে কিন্তু ভাজা করতে হবে। আর আমি গ্যাসের আঁচটা একদম লোতে করেছি, কোনো ঢাকা ঢাকা দিয়ে আমি শাকটা ভাজা করছি না। আপনারা চাইলে ঢাকা দিয়ে দিতেই পারেন, কিন্তু আমি ঢাকা দিচ্ছি না। এইভাবে খুন্তি দিয়ে চার পাঁচটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে শাকটাকে আমি উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছি। আর ক্রমশ এই খুন্তি দিয়ে যে দলা দলা পেকে আছে, আশা করছি বুঝতে পারছেন, সেটাই খুন্তি দিয়ে এইভাবে নেড়ে নেড়ে সেই দলাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। যদি একান্ত খুন্তি দিয়ে এইভাবে না ছাড়াতে পারেন, সেক্ষেত্রে হাত দিয়ে তুলে ওই দলাটাকে ছাড়িয়ে দিতে হবে।
না হলে ভেতরে যেটা দলা পেকে থাকবে সেটা কাঁচা মতন থেকে যাবে। এবারে বুঝতেই পারছেন পুরো ঝুরঝুরে হয়ে গেছে শাকটা আমার, একদম ঝরঝর করছে। শাকটা ভাজা হয়ে গেছে, শাকটা এবার আমি নাবিয়ে নেব। এবার কড়াইটা ধুয়ে আমি আবার কড়াইটা বসিয়ে দিলাম। তাতে আমি দিয়ে দিলাম আবার আমি এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এখানে তিনখানা রসুন আমি থেতো করে দিয়েছি। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ ব্যবহার করছি না, আপনারা চাইলে পেঁয়াজ ব্যবহার করতেই পারেন। এবারে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো মতন ফোড়ন হয়ে গেলে, মানে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে আলুগুলো এরকমই ছোট ছোট একটু মোটা করে কুটে নিয়েছি। নর্মাল যা আলু ভাজি সেরকম কিন্তু অত সরু কাটিনি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। নুন হলুদের সাথে আলুটাকে আমি একটু ভাজা করে নেব। এটা আমি ঢাকা দিয়ে দিয়েই আলুটাকে ভাজা করব। প্রথমে আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢাকনাটা খুলে যে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা কিন্তু আমার অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে আমি দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে মানে ঢাকা খুলে খুলে আমি নাড়াচাড়া দিয়েছি। সবটা আমি বন্ধুরা শেয়ার করিনি ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য। এবারে এখানে আমি দিয়ে দিলাম এক চামচ, চা চামচের এক চামচ আমি দিয়ে দিয়েছি এখানে পোস্ত। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, বা পোস্তর বদলে আপনারা এখানে একটু নারকেল কোড়া যদি থেকে থাকে বাড়িতে নারকেল, নারকেল কুড়িয়েও দিতে পারেন, বা তার পরিবর্তে এখানে তিলও ব্যবহার করতে পারেন, সাদা তিল। এবারে আলুটা খুব ভালো মতন পোস্তর সাথে ভাজা হয়ে গেলে যে ভেজে রেখেছিলাম susni shak সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে মিনিট দুই তিনেক ধরে এই শাকটাকে আলুর সাথে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমার আজকের এই susni shak bhaja recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে শাকটা। এইভাবে ভাজলে শাক অবশ্যই ঝরঝরে হবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।